প্লিজ জয়েন্ট হয়ে যেও। তোমাদের সাথে গল্প করতে করতে কাজটা সেরে নিই, তাড়াতাড়ি জয়েন্ট করো। কে লাইক করলে গো? হাই সোনা, গুড ইভিনিং, কেমন আছো? আমি ভাবলাম তোমার একটু আগেই চলে আসি, তাই চলে আসলাম। আজকে খুব ঠান্ডা লাগছে গো। তুমি তো জমিয়ে লাইভ করছো একদম। ইনস্টা ইনস্টাগ্রাম শুধু বাদ দিয়ে ফেসবুক, ইউটিউব, আর ডান্স তো হেভি দিচ্ছ। হুম। কটার দিকে আসো লাইভে? ভালো লাগছে। হুম হুম, হেভি লাগছে ডান্স। সাড়ে সাতটা, সাতটা, সাড়ে সাতটা, আচ্ছা ইউটিউবে। আমার ফেসবুকে করা হচ্ছে না অ্যাকচুয়ালি, ফেসবুকে সবাই চেনে জানে তো, ওখানে উম, কর- মানে সবাই মিলে করতাম আলাদা ব্যাপার, একা একা ভাল লাগে না। ধরা বাঁধা করে নিয়েছো না একদম। আর ফেসবুক তো জমিয়ে করছো। আমি ভাবলাম রা- মানে এখন ঘরে এই টাইমটা কেউ থাকছে না, তাই ভাবলাম রান্না করতে করতে লাইভটা রোজ করার চেষ্টা করছি। এখন জানি না কতটা কি করতে পারবো। তোমার মতো তুমিও রান্না করতে করতে ফেসবুকের লাইভটা বা মানে ইউটিউব দেখি, মানে কয়েকবার দেখেছি রান্না পরে গিয়ে জয়েন করেছি, যে কোন টাইমে করো অ্যাকচুয়ালি জানা হয় না।
হুম। মেয়ে কোথায়? সৌম্য আসে, সৌম্য এসে মাঝে মাঝে জিজ্ঞেস করে সবার কথা। আগের দিন তো মানে আমার আমারটাই এসেছিল, তারপর দেখলাম তোমার নোটিফিকেশান ঢুকেছে, তা ওকে আমি বলে দিলাম যে অঞ্জনা লাইভে এসছে, বলে হ্যাঁ হ্যাঁ তাহলে ওর সাথে যাই গল্প করে আসি। তুমি একা একা শোনা, তাহলে চলে আসবে আজকে। আজকে যখন ওরা এখানে আসবে না, তখন চলে আসবে, আমিও চলে যাব ওখানে। আসে অনেকে ইউটিউবে টুকটাক, মানে যেটুক সময় থাকি ধরো দু একজন দু একজন করে জয়েন্ট হলো, কিন্তু মানে লাইকটা অতটা পাওয়া যায় না। আগে যেমন একটা মজা হতো, সবাই মিলে লাইভ করতাম, একটা গল্প টল্প, এখন আর হচ্ছে না সেটা। সবাই মিলে লাইভ করার মজাই আলাদা, কারণ নিজেদের কত গল্প থাকে বলা যায়। আর একা একা লাইভ করলে চুপচাপ মানে কথাই বলতে থাকতে হয়। ও, তো লাইভ করতে করতে চলে আসবে। তোমার সাথে গল্প করতে করতে আমি রান্নাটাও বসিয়ে দিই, যতক্ষণ আছো আর কি। তুমি তো সাড়ে সাত দিকে, মানে তোমারও সময় হয়ে গেছে লাইভ করার। হুম। স্কুলে যাও? ওটা কি বলতো, হতো একটা টাইম বার করা যেত, কিন্তু কেসটা হচ্ছে মানে আমি ছেলেকে রেখে বেরোতে পারছি না, কেননা ও পড়ছে যেটুক সময় ধরো, এই মা এটা দাও মা ওটা দাও করছে, বাড়িতে কেউ থাকছে না। এক।
মিউট করে দিচ্ছিলাম, মিউট করে দিয়েছিলাম। আরে ওই পুচকু এসছিল, রাস্তায় যাবে, ঘুরে ঘুরে। টাইম বার করলে হ্যাঁ একটু টাইম একসাথে জানি, কিন্তু ওই সমস্যাটা হচ্ছে কোন জায়গাটায় কাটাবো, এটাই হলো সবথেকে বড় প্রবলেম। কেননা আমি যেতেও পারছি না, আর আমি যে তোমাদের ডাকবো সেখানে পুচ বোঝো তো পুচকু বই পড়ছে। সন্ধ্যার পরে ছাদে কাটানো যায়, কিন্তু সন্ধ্যার আগে সবাই থাকে লোকজন, এটা একটা সমস্যা। যদি বলো যে সন্ধ্যার পরে আসবে তাহলে ছাদে গিয়ে গল্প করা যায় সবাই মিলে, কিন্তু সন্ধ্যা অন্ধকারে তো বোঝাই যাবে না কাউকে, লাইভও করা যাবে না, এটা একটা বড় প্রবলেম। মিউট ছিল, চলে গেলে নাকি? মিউট করতে হয়েছিল গো। কে কোথা থেকে দেখছো তোমরা? দুজন, দুজন লাইক করেছো, একটা অঞ্জনা করেছে আর একটা কে লাইক করেছো? কমেন্ট করলে না তো। কে কোথা থেকে দেখছো গো বলো? চারজন রয়েছো, চারটে লাইক করো বা একটা কমেন্ট করো, সব পালিয়ে যাচ্ছ কেন?
কে দেখছো গো? আরে দশজন। হ্যালো হাই, কে কোথা থেকে দেখছো? সবাই চুপ করেই দেখো, পুরো জিরো করে দিলে। হ্যাঁ, সবাই চলে যাও কেন? গল্প তো করতে পারো একটু। কে একজন এলে গো? জিরো আবার। তাহলে চলো লাইভটা এখানেই শেষ করছি। সবাই চলে গেলে আমিও চলে যাই। টাটা, বাই বাই। সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার তোমাদের সাথে কথা হবে। Thank you so much লাইভে জয়েন করার জন্য সকলকে।